Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের সেকেন্ড সামাটিভ এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 40, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। বিভাগ ক, 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 10 সমান সমান 10। 1-এর 1, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলি প্রকাশিত হতো প্রবাসী, দেশ উদ্বোধন না ভারতী পত্রিকায়? সঠিক উত্তর হবে প্রবাসী। 1-এর 2, ইন্ডিয়া লীগ স্থাপন করেন শিবনাথ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন না শিশির কুমার ঘোষ? সঠিক উত্তর হবে শিশির কুমার ঘোষ। 1-এর 3, ইতিহাসমালা গ্রন্থের লেখক মার্শম্যান, বিদ্যাসাগর, উইলিয়াম কেরি না মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার? সঠিক উত্তর হবে উইলিয়াম কেরি। 1-এর 4, ইন্ডিয়ান ওয়ার অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স গ্রন্থের লেখক হলেন রমেশচন্দ্র মজুমদার, সুরেন্দ্রনাথ সেন, বিনায়ক দামোদর সাভারকার। সঠিক উত্তর হবে বিনায়ক দামোদর সাভারকার। 1-এর 5, ভিক্টোরিয়া মেমোরিয়ালের রূপকার হলেন রাজেন্দ্রনাথ মুখার্জি, প্রফুল্লচন্দ্র রায়, গোলকচন্দ্র নন্দী না শিবচন্দ্র নন্দী? সঠিক উত্তর হবে রাজেন্দ্রনাথ মুখার্জি। 1-এর 6, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন নীলরতন সরকার, অরবিন্দ ঘোষ, প্রমথনাথ বসু না তারকনাথ পালিত? সঠিক উত্তর হবে প্রমথনাথ বসু। 1-এর 7, বাংলার বিশ্বকর্মা হলেন রাজেন্দ্রনাথ মুখার্জি, অক্ষয় কুমার দত্ত, রাধানাথ শিকদার না সত্যেন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর হবে রাজেন্দ্রনাথ মুখার্জি। 1-এর 8, বোম্বাই মিলস অ্যাসোসিয়েশন গঠন করে বিপি ওয়াদিয়া, সিঙ্গারাভেলু চেটিয়ার, নারায়ণ লোখান্ডে না আর এস নিম্বকার? সঠিক উত্তর হবে নারায়ণ লোখান্ডে। 1-এর 9, মাদ্রাজ লেবার ইউনিয়ন গঠিত হয় 1918, 1906, 1936 না 1920 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে 1918 খ্রিস্টাব্দে। 1-এর 10, ইন্ডিয়ান ইন ট্রানজিশন গ্রন্থের লেখক মানবেন্দ্রনাথ রায়, জওহরলাল নেহেরু, ভগৎ সিং না জয়প্রকাশ নারায়ণ? সঠিক উত্তর হবে মানবেন্দ্রনাথ রায়। বিভাগ খ, 2, নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 1 গুণিত 6 সমান সমান 6। 2-এর 1, এক কথায় উত্তর দাও। 2-এর 1-এর 1, বেঙ্গল হোম ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, বেঙ্গল হোম ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতা হলেন গগনেন্দ্রনাথ ঠাকুর।
2-1-2, বাংলার ক্যাস্টন কাকে বলা হয়? উত্তর, চার্লস উইলকিন্সকে বাংলার ক্যাস্টন বলা হয়। 2-2, সত্য বা মিথ্যা নির্বাচন করো। 2-2-1, Bengal British East India Company Society স্থাপিত হয় 1843 খ্রিস্টাব্দে। এটি হবে সত্য। 2-2-2, ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ও টেলিকম ইঞ্জিনিয়ার হলেন শিবচন্দ্র নন্দী। এটি হবে সত্য। 2-3, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। 2-3-1 বিবৃতি, 1930-এর দশকে ভারতে শ্রমিক আন্দোলন কিছুটা দুর্বল হয়ে পড়েছিল। এটার ব্যাখ্যা হবে শ্রমিকরা দলে দলে বামপন্থী শ্রমিক সংগঠন ছেড়ে বেরিয়ে গিয়েছিল সেই জন্য। 2-3-2 বিবৃতি, গান্ধীজি বিহারের চম্পারণে সত্যাগ্রহ শুরু করেন। এটার উত্তরটা হবে ব্যাখ্যা নম্বর 3, নীলকর সাহেবরা চম্পারণে কৃষকদের নীল চাষে বাধ্য করেছিল। বিভাগ গ 3, নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। 2 গুণিত 4 সমান 8। 3-1, ইলবার্ট বিল কি? উত্তর, 1873 খ্রিস্টাব্দের ফৌজদারি আইনবিধি অনুসারে ইউরোপীয়দের বিচার করার ক্ষমতা ভারতীয় বিচারকদের ছিল না, অথচ তাদের অধস্তন ইউরোপীয় বিচারকগণ ওই ক্ষমতার অধিকারী ছিলেন। জাতিভেদ সৃষ্টিকারী এই জঘন্য আইন পরিবর্তন করার জন্য ভাইসরয় লর্ড রিপনের পরামর্শে তার আইন সচিব কোর্টনে ইলবার্ট একটি খসড়া আইন প্রস্তুত করেন, যা ইলবার্ট বিল নামে পরিচিত। 3-2, স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। উত্তর, 1 নম্বর, স্থানীয় ইতিহাস চর্চার দ্বারা স্থানীয় অঞ্চলের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। 2 নম্বর, জাতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে থেকে যাওয়া ফাঁক ফোকর পূরণ করতে এই ধরনের ইতিহাস সাহায্য করে। 3-3, IACS প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? উত্তর, 1876 সালে এই প্রতিষ্ঠান গড়ে ওঠে মহেন্দ্রলাল সরকারের উদ্যোগে। এর উদ্দেশ্য ছিল ভারতীয়দের প্রতি বিজ্ঞান চর্চার একটি জাতীয় প্রতিষ্ঠান গড়ে তোলা। এখানে বিজ্ঞানের নানা শাখার বিদ্যাচর্চা সম্পন্ন হতো। 3-4, কোল বিদ্রোহের কারণ লেখো। উত্তর, 1 নম্বর পয়েন্ট, রাজস্ব নির্ধারণ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছোটনাগপুরের শাসনভার 1820 খ্রিস্টাব্দে গ্রহণ করে। রাজস্ব আদায়ের জন্য মহাজনদের ইজারা দেওয়া হলে তারা উচ্চহারে রাজস্ব নির্ধারণ করে। 2 নম্বর পয়েন্ট, নির্মম অত্যাচার। দিকু অর্থাৎ বহিরাগত মহাজনরা কর আদায় করতে গিয়ে কোলদের ওপর নির্মম অত্যাচার চালায়, ফলে কোলেরা ক্ষিপ্ত হয়ে ওঠে। বিভাগ ঘ 4, নিচের প্রশ্নগুলির 7-8টি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। 4 গুণিত 2 সমান 8। 4-1, ভারত সভার উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। 4-2, জাতীয়তাবাদ প্রসারে আনন্দমঠ এর ভূমিকা আলোচনা করো। 4-3, টিকা লেখো, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি।
বিভাগ ইয় 5, নিচের প্রশ্নগুলির 12 থেকে 15টি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি। 8 গণিত 1 সমান 8। 5-এর 1, মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। 5-এর 2, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাভাবনা সম্পর্কে লেখো। 5-এর 3, উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।